কততম ছাত্র পরিষদ দিবস জানেন?
কেন আপনাকে বলতেই হবে?
কততম ছাত্র পরিষদ দিবস?
কিন্তু আমার সাল কত সালে ছাত্র পরিষদ প্রতিস্থাপন হয়েছিল আমার ওগুলা সম্পর্কে আমার জানা আছে।
কি বলো,
উনিশশো উনিশশো কত ওটা একটু ভুলে যাচ্ছি আমি।
কততম আজকে প্রতিষ্ঠা দিবস জানেন?
কত? পনেরো বছর।
এটা হচ্ছে আমাদের কততম ঠিক এই মুহূর্তে বলতে পারছি না, দেখতে হবে একটু। আমরা কলেজ না, আমরা টোটো চালাই। আমি অত বলতে
জলপাইগুড়ি AC college.
কোন কলেজ? কততম ছাত্র পরিষদ দিবস জানেন? কততম ছাত্র কততম ছাত্র পরিষদ দিবস জানেন?
কি কি কেন আপনাকে বলতেই হবে?
আপনি তো এসেছেন না?
না, সে এসেছি। আপনারা কি হ্যারাসমেন্ট করার জন্য এসেছেন? হ্যারাসমেন্ট করার জন্য এসেছেন?
না না, কততম
না, আমাদের এটা আমরা অনেক বছর থেকে পলিটিক্স করছি, আমাদের কোনো প্রবলেম হয়নি। আসুন।
জানেন না তো? ছাত্র পরিষদের সঙ্গে ছাত্র পরিষদের সঙ্গে কত বছর যুক্ত?
হ্যাঁ, আমার তো এখন সেকেন্ড ইয়ার, আর আমি কিছুদিন যবে থেকে কলেজে উঠেছি তবে কি আমি যুক্ত আছি।
নিজের ইচ্ছাতে যুক্ত আছেন?
হ্যাঁ, নিজের ইচ্ছাতেই যুক্ত আছি।
কোন কলেজ?
আমরা Jalpaiguri A C college T M C P unit এর পক্ষ থেকে।
টিএমসিপি করা হয় সকলের
হ্যাঁ, সকল দিক করা হয়।
আজ কততম জানেন? আজ কততম ছাত্র পরিষদ দিবস জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজ কততম ছাত্র পরিষদ দিবস
আজকে যেটা যত রকম ছাত্র পরিষদ ওটা ঠিক অতটা জানা নেই হতে পারে, কিন্তু আমার সাল কত সালে ছাত্র পরিষদ প্রতিস্থাপন হয়েছিল আমার ওগুলা সম্পর্কে আমার জানা আছে।
কি বলো,
উনিশশো উনিশশো কত ওটা একটু ভুলে যাচ্ছি আমি। ওটা কত সালে ছাত্র পরিষদ, আমার হলো সোশ্যোলজি ডিপার্টমেন্ট।
কোন কোন ডিপার্টমেন্ট?
আমি তিন চার বছর যুক্ত আছি।
কোন কলেজ?
হ্যাঁ, কালনা কলেজ।
কোন কলেজ? কালনা কলেজ।
হ্যাঁ
আজকে কততম প্রতিষ্ঠা দিবস জানেন?
হ্যাঁ, এই এদিকে বলুন, এটা কততম পরিষদ জিজ্ঞেস করছে।
কততম প্রতিষ্ঠা দিবস জানেন?
হ্যাঁ,
কততম প্রতিষ্ঠা দিবস জানেন? জানেন না দাদা?
জয় বাংলা, আলিয়া ইউনিভার্সিটি।
কত বছর আছেন?
হ্যাঁ,
কত বছর রাজনীতি করছেন?
শুনতেছেন?
করেন?
হ্যাঁ, ছাত্র পরিষদ তিন বছর।
কত বছর ধরে করছেন? কোন কোন college?
Government general degree college, Kalna এক নম্বর।
কালনা থেকে এসছে?
হ্যাঁ হ্যাঁ, কালনা থেকে।
কালনা থেকে এত দূর থেকে কি জন্য আসা হয়েছে?
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনা।
তো অনেক বড় ভিডিও, জাস্ট আমি আড়াই মিনিটে দেখালাম যে আঠাশ তারিখ বোধ হয় তৃণমূলের ছাত্র পরিষদের সভা ছিল। তো আশ্চর্যজনক ব্যাপার, এটা সত্য কথাই, আপনারা দেখতে পারলেন যেখানে যে ছাত্রগুলো এসছে তারা আবার কেউ জানেই না যে কততম ছাত্র দিবস, মানে তৃণমূলের ছাত্র দিবস বা প্রতিষ্ঠা দিবস, তারা কেউ জানেই না। তাদেরকে জিজ্ঞেস করলে তারা ভাই রেগে যাচ্ছে, মানে এই কারণটা কি, মানে মানে এই জিনিসটা কীরকম হলো। আবার একজোড়া এই ছাত্রকে যখন জিজ্ঞেস করা হলো, আপনারা দেখতে পারলেন তিনি বলছে আমি কলেজে পড়ি না, আমি তো টোটো চালাই, আমি তো টোটো চালাই। আর এখন আমাকে বলতে পারেন ভাই ছাত্র যে ছাত্র প্রতিষ্ঠা দিবস পালন হচ্ছে সেটা নিয়ে তুমি কেন ভিডিও করছো? দেখুন, করার একটাই কারণ, কারণ হচ্ছে ছাত্র প্রতিষ্ঠা দিবসের সভা হচ্ছে, মানে স্টুডেন্ট স্টুডেন্ট সভা হচ্ছে, সেখানে আমি যেটুক মনে করি আমি যেটুক মনে করি যে স্টুডেন্টরা স্টুডেন্টদের ভবিষ্যৎ কী হবে সেই সব নিয়ে আলোচনা হবে, আমি যেটুক জানি। কারণ ছাত্র ছাত্রদের সভা মানে কি, তৃণমূলের ছাত্র পরিষদের সভা মানে কি, সেখানে ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে আলোচনা হবে, তাই তো? কিন্তু আমি অবাক হয়ে যাই যে মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জি তারা কার্যত যে মঞ্চে ভাষণ দিচ্ছিলেন, আমি তো ভাই অবাক হয়ে গেছি যে ওটা আমার মনে আমার কাছে মনে হয়নি ওটা কোনো ছাত্র পরিষদের মিছিল বা ছাত্র পরিষদের সভা ছিল। কারণ ওইখানে আমি যা আমি যেটুকু দেখেছি, আপনারাও শুনলেন, এই এই ভিডিওটা যখন হচ্ছিল আপনারাও শুনলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখছিলেন এবং দেখে কিন্তু মনে হলো না যে তিনি ছাত্র সমাজের জন্য কোনো বক্তব্য রাখছেন। যদি ছাত্র সমাজের জন্য যদি কোনো বক্তব্য রেখে থাকেন, আমি বলছি আমি এই ভিডিও ডিলিট করে দেবো, আমি এই ভিডিও ডিলিট করে দেবো। কিন্তু ছাত্রদের সমাজের ছাত্র সমাজের নিয়ে কোনো বক্তব্য তিনি রাখেননি। কার্যত তিনি আমি আমি যেটুকু শুনলাম দেখতে পেলাম তিনি কার্যত তিনি এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত ছাত্র সমাজের যে মঞ্চ সেখান থেকে বিরোধী দলগুলিকে তীব্র আক্রমণ করলেন, তীব্র আক্রমণ করলেন, যেটা কিন্তু কাম্য নয়। কারণ এটা তো এডুকেশন পারপাস কোনো একটা সভা হচ্ছিল, আমি যেটুক মনে করি বা আমি যেটুক জানি, সেখানে এডুকেশন পারপাসে কিন্তু কথা বলা উচিত যে ছাত্রদের ভবিষ্যৎ কী করে ভালো হবে, ছাত্র সমাজের আরও কি কি কল্যাণসূচক কাজ করলে তাদের মঙ্গল হবে। কিন্তু সেটা না করে তারা দেখছিলাম যে রাজনৈতিক বক্তব্য রাখছে, তাও আবার ছাত্র মানে পরিষদের সভা থেকে। তো সেক্ষেত্রে আমি মনে করি না এটা ছাত্র, আমি মনে করি না এটা ছাত্র, তার প্রমাণও আমি দেবো। এরা কেউ ছাত্র নয়, এরা যে কি আমি নিজেও জানি না। কারণ এখানে চাচা চাচি কাকা কাকি সবাই এসে ঢুকে পড়েছে এই ছাত্র সমাজে, মানে ছাত্র পরিষদের মিছিলে, যে তারাও যে স্টুডেন্ট। কারণ বিরোধী দলনেতা যেটা অভিযোগ করে যে ওটা ছাত্র কম, মানে বুড়ি ভামরাও দেখছি ছাত্র, মানে বয়স্ক বৃদ্ধরাও হয়ে গেছে এখন ছাত্র বা স্টুডেন্ট, সেটাও দেখাবো। যদিও শিক্ষার কোনো বয়স হয় না, কিন্তু তবুও আমি দেখাবো। কিন্তু আমার খুব খারাপ লাগলো এই ভিডিওটা দেখে যে যেখানে ছাত্রদের কথা বলা উচিত সেখানে কার্যত দেখলাম যে যে তৃণমূলের যে ছাত্র পরিষদ যে সভা হচ্ছিল বা মিছিল হচ্ছিল বা যে অনুষ্ঠান হচ্ছিল, সেটা কার্যত একটা রাজনৈতিক ময়দানে রূপান্তরিত হয়েছিল। বিরোধী দলগুলিকে তীব্র আক্রমণ করছিল, এই বিশেষ করে কেন্দ্রকে আক্রমণ করছিল, বিজেপি সরকারকে এবং রাজ্যের বিজেপি বিজেপি মানে শুভেন্দু অধিকারীকে। তো এই এই জিনিসটা কিন্তু কালকে আমরা দেখতে পেলাম, যেটা কিন্তু কাম্য নয়। কারণ এখানে বলা উচিত ছিল যে ভাই স্টুডেন্টের কি ভবিষ্যৎ, কি ভবিষ্যৎ, স্টুডেন্টরা কি করবে, তাদের জন্য কি কাজ করেছে তৃণমূল সরকার, সেগুলোই হয়তো দেখানোর উচিত ছিল, কিন্তু তারা তো কোনো কাজই করেনি। তারা কি করে বলবে যে আমরা পশ্চিমবঙ্গের স্টুডেন্টদের জন্য এই কাজগুলো করেছি? কোনো কাজই তো তারা করেনি। আপনারা দেখতে পাচ্ছেন কোনো কাজ করেছে কি? যখন আর এই ভিডিওটি যেটা দেখালাম এটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় খুবই ভাইরাল হচ্ছে। যখন জিজ্ঞেস করা হচ্ছে ভাই তোমরা যে এসছো এটা কততম প্রতিষ্ঠা দিবস, কেউ বলতেই পারছে না। I am তো অবাক, কেউ বলতেই পারছে না ভাই। এরা আবার সব স্টুডেন্ট, এরা আবার তৃণমূলের এইখানে এসছে, কেন এসছে আমি জানি না। এরপরে আরেকটা ভিডিও দেখাবো যেখানে জঘন্যতম কাজ করেছে এই তৃণমূলের যারা স্টুডেন্ট তারা, সেটা হচ্ছে একটি মহিলা সাংবাদিক, আমি জানি না তাদের এই কলেজে কি শিক্ষা পেয়েছে তারা, একটি মহিলা সাংবাদিক তাকে জঘন্য ভাষায় আক্রমণ করেছে। আপনারা দেখুন সেই ভিডিও, সেই ভিডিও আমি দেখাবো আপনাদের। আর বলবেন যে এরা কি শিক্ষিত মানে ছাত্র সমাজ? আমার তো মনে হয় না, আমার তো মনে হলো যে এরা হচ্ছে, আমি বলছি এরা কি, আমি বলছি, তার আগে ভিডিওটা দেখুন।
কর্মরত কর্মরত মহিলাকে এরকম করছেন?
না ঠিক আছে,
ছাত্রদের এই রাজ্যে ভবিষ্যৎ কি ভাতা নাকি চাকরি?
না ভাতা তো ছাত্রদের নয়। আপনি, আমি আপনাকে প্রশ্ন করছি, ছাত্ররা কি ভাতা পায়? ইয়েস অর নো?
যারা পরিযায়ী শ্রমিক তাদের জন্য, পরিযায়ী শ্রমিক
পায় কি পায় না? না আগে বলুন, আমার উত্তর দিন আগে। ছাত্ররা কি ভাতা পায়? Yes or no?
ছাত্ররা কন্যাশ্রী, কন্যাশ্রীটা কি?
আমি আপনার কথার উত্তর দিলাম তো, আপনি আগে উত্তর দিন।
হ্যাঁ,
কোশ্চেনের উত্তরটা দিন, ছাত্ররা কি ভাতা পায়?
আপনি আমাকে প্রশ্ন
পায় কি পায় না?
না না না, আপনি
না না, আচ্ছা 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 আচ্ছা,
আমি আমি ওনার সঙ্গে
ঠিক আছে ঠিক আছে, আপনি ছাত্ররা কি ভাতা, আপনি ভুল কথা বললেন।
জাস্ট এ মিনিট, আচ্ছা জাস্ট এ মিনিট।
ছাত্ররা
না আমি ভুল
না আপনার প্রশ্ন,
না না, আপনারা
আপনি দাঁড়ান, আপনি
আচ্ছা আস্তে আস্তে,
আপনারা দালাল মিডিয়া, আপনারা ওই জন্য ছাত্ররা কিসের ভাতা পায়?
না না আস্তে আস্তে, এই
ছাত্ররা কিসের ভাতা পায়? ছাত্ররা কিসের ভাতা পায় সেটা বলতে হবে।
না আমি
ছাত্ররা কিসের ভাতা পায়?
ছাত্রদের ভবিষ্যৎ বলা হয়েছে, ছাত্রদের ভবিষ্যৎ কি বলা হয়েছে?
ছাত্ররা না, আপনারা কি ভাতা কি বলছেন?
ভাতা, পরিযায়ী শ্রমিকরা, আপনি আমাকে প্রশ্ন করতে পারেন,
আপনারা ভাতা কি বলছেন? আপনার পরিযায়ী শ্রমিকরা কোন রাজ্য থেকে আসছে? বিজেপি শাসিত রাজ্য থেকে আসছে।
পরিযায়ী শ্রমিকরা বাইরে কেন বাইরে কেন যাবে?
বিজেপি শাসিত রাজ্য থেকে কেন তাড়ানো হচ্ছে? বাংলা ভাষাকে এরম
তাদেরকে ভাতা দেওয়া হচ্ছে।
বাংলায় থেকে বাংলায় দু কোটি মানুষ কাজ করছে, বহিরাগত
কলঙ্কিত কেন কেন হচ্ছে? বাংলা ভাষাকে এত ছোট করা হচ্ছে কেন?
আস্তে, আপনি আপনার প্রশ্ন করুন। না না, ওনার প্রশ্ন উনি করুন,
না, বাংলা বাংলা ভাষায় কি হয়েছে?
তারা বাংলা এই যে বাংলা হর্নটা বাইট দেবেন না।
বাংলা ভাষাকে এ করে
আমি জানি জানি,
বাংলা দালাল চ্যানেল, বিজেপির দালাল
দালাল মিডিয়া, দালাল চ্যানেল, দালাল চ্যানেল, দালাল চ্যানেল। কি ভাতা পায় ছাত্রছাত্রীরা?
দালাল বাংলা হর্ন বিজেপির দালাল, অন্য বিজেপির দালাল বাংলা হর্ন, একে কোনো রকম ভাবে তৃণমূলের কোনো রকম ভাবে এবং আর বাংলা এবং এই বাংলা হর্ন টোটালটাই বিজেপির দালাল, বিজেপির দালালি করতে এসছে।
কি পায়? কি ভাতা পায় ছাত্রছাত্রীরা? আপনারা ভাতা পান, আপনারা ভাতা পান বিজেপির কাছ থেকে, বিজেপির কাছ থেকে আপনারা ভাতা পান, বিজেপির কাছ থেকে আপনারা ভাতা পান। দিদি ভাই, দিদি ভাই, বাংলা বাংলা হান বিজেপির কাছে ভাতা পায়,
আপনি আপনি এই রাজ্য
দালাল স্বীকার করেন, বিজেপির
বিজেপির কাছ দিয়ে ভাতা পায়,
আপনার
দালালি করতে এসছে।
বিজেপির কাছ দিয়ে ভাতা পায়, বিজেপির কাছ দিয়ে ভাতা পায়।
আপনাদের রাজ্যের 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 মুখ্যমন্ত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা মেয়েদের জন্য মেয়েদের জন্য এত প্রকল্প করছে, আপনি আমাকে একটা মেয়ে সাংবাদিককে কর্ম কর্মরত কর্মরত মহিলাকে এরকম করছেন?
এই রুমাল, না ঠিক আছে,
মুখ্যমন্ত্রী এত এত প্রকল্প করছে মহিলাদের জন্য, মহিলাদের জন্য মুখ্যমন্ত্রী এত এত প্রকল্প করছে, আর আপনি আমাকে একজন, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কর্মরত মহিলা সাংবাদিককে তার মতো হেনস্থা করা হচ্ছে, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের
আমি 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 আপনাকে প্রশ্ন করেছিলাম, শুনুন শুনুন, আমি আপনাদের আমি আপনাকে আমি আপনাকে প্রশ্ন করেছিলাম, উত্তর দিতে পারেন।
যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের জন্য একাধিক প্রকল্প, একাধিক বিষয় নিয়ে।
তো আপনারা ভিডিওটি দেখতে পেলেন কার্যত যে আমি ভাই দেখে অবাক যে এটা আদৌ ছাত্র তো মানে না গুন্ডা বাহিনী, ছাত্র না গুন্ডা বাহিনী। বলছে বাংলা ভাষাকে কেন অপমান করছে? বাংলা ভাষাকে কে অপমান করছে ভাই? আচ্ছা, বাংলা ভাষা বললেই কি সে বাঙালি হয়ে যায়? মানে এটা কি মামার বাড়ির আবদার? আর এরা বলছে যে পশ্চিমবঙ্গে ছাত্রদেরকে বেকার ভাতা দেওয়া হয়। আচ্ছা, যুবশ্রীটা কাদেরকে দেওয়া হয়? যুবশ্রীটা কি আমাকে একটু কমেন্টে জানাবেন বন্ধুরা। যুবশ্রী কি? কন্যাশ্রী কি? না না, যুবশ্রী কন্যাশ্রী কাদেরকে দেওয়া হয়? আচ্ছা, স্টুডেন্ট ক্রেডিট কার্ড এইটা কি? এই মূর্খের দলগুলো হয়তো জানেই না। তো এদেরকে আর আমি কি বলবো, এরা হয়তো ভাবছে তৃণমূলের, যেহেতু তৃণমূলের পতাকা হাতে ধরে রয়েছে আপনারা দেখতে পারলেন, এবং একজন মহিলা কর্মরত মহিলা সাংবাদিককে অকথ্য ভাষায় তারা অপমান করলেন, গদি মিডিয়া বললেন। এখন আমি যদি তাদেরকে বলি চটি চাটা, তারা হয়তো চটি চাট চাটছে, হয়তো ভাবছে যে তৃণমূল পার্টি যেহেতু সরকার রয়েছে তাদের কিছু করে দেবে, কিন্তু এই মূর্খগুলো জানে না দুই বছর পর তারাও পরিযায়ী শ্রমিক হবে, দুই বছর পর তারাও পরিযায়ী শ্রমিক হবে। কারণ তৃণমূল ভাই কারুর জন্য পশ্চিমবঙ্গে কাজ দিতে পারবে না। এরা হয়তো জানে না, এই মূর্খের দলগুলো হয়তো জানে না। এবং আমি তো অবাক হয়ে যাচ্ছি, এরা হচ্ছে স্টুডেন্ট, এরা কিভাবে কথা বলতে হয় জানেই না যে একজন মহিলা সাংবাদিক তার সঙ্গে কীভাবে কথা বলতে হয়, যে রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মানে একজন মহিলা, এবং তিনি মহিলাদের জন্য কত কী করছেন, কন্যাশ্রী থেকে শুরু করে আরও লক্ষ্মী ভাণ্ডার কত কী করছে। আর এখানে তৃণমূল ছাত্র পরিষদের নেতারা কার্যত একজন মহিলা সাংবাদিককে কীরকম আচরণ করলো, গদি মিডিয়া থেকে শুরু করে সব। তো আমি এই মূর্খদের কাছে একটাই প্রশ্ন করতে চাই, যুবশ্রী জিনিসটা কি আমাকে একটু কমেন্টে জানাবেন বন্ধুরা। তারা বলছেন যে ছাত্রদের কি বেকার ভাতা দেওয়া হয়। আচ্ছা, যুবশ্রী জিনিসটা কি, মানে যুবশ্রী কাদেরকে দেওয়া হয়? আমি বলছি না কাউন্টার করবো ভাই, তথ্য দিয়ে কাউন্টার করবো। যুবশ্রী কাদেরকে দেওয়া হয় একটু কমেন্টে জানাবেন বন্ধুরা। আর এই মূর্খের দলগুলো জানি না কোন স্বর্গে বাস করছে, এরা হয়তো জানেই না যে দুই বছর পর তিন বছর পর এরাও পরিযায়ী শ্রমিক হয়ে বাইরের রাজ্যে কাজে আসবে এই তৃণমূলের আমলেই। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, চ্যালেঞ্জ দিয়ে বলছি। আর এরা বলছে বাংলা ভাষায় অপমান করাচ্ছে, বাংলা ভাষায় সব থেকে বেশি অপমান করছে তৃণমূল কংগ্রেস। আর পরিষ্কার পরিচ্ছন্ন কথা। এখন বলবেন কেন বাংলা ভাষাকে অপমান করছে, আমি তারপর কালকে ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওটা কালকে নিয়ে আসবো। আর বাংলাতে কথা বললে যে সে যদি ইন্ডিয়ান হয়ে যায়, বাঙালি হয়ে যায়, একটু ভাবতে হবে জিনিসটা। তো আপনাদের কেমন লাগলো? দেখুন, আমি কিছুই বলতাম না, যেহেতু একজন মহিলা সাংবাদিক, তাকে এইভাবে কিন্তু মানে কমেন্ট করতে পারেন না কোনো তৃণমূলের কোনো ছাত্র পরিষদ নেতারা।
এবং ছাত্রদের কথা যে এই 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 এইটা যদি ছাত্রদের ভাষা হয়, আমি তো ভাই অতবাক যে কলেজে কি তারা এই শিক্ষা পেয়েছে যে কীভাবে মহিলাদের সঙ্গে আচরণ করতে হয়, সেটা তো শেখায়নি কলেজ কর্তৃপক্ষ, তো তাহলে সেটা শেখায়নি। যদিও তৃণমূলের ছাত্র পরিষদের কাছ থেকে কি আশা করা যায়, কিন্তু আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, এরা যে জিনিসটা করছে, যেভাবে পাটা চেটেছে, ভাবছে চটি চাটলে হয়তো এরা কাজ পাবে পশ্চিমবঙ্গে, সেগুড়ি লবডঙ্কা, এরাও দুই বছর পর পরিযায়ী শ্রমিক হবে, পরিযায়ী শ্রমিক হবে। একশো পার্সেন্ট গ্যারান্টি, কথাটা মিলে দেখে নেবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং কিভাবে ছাত্র পরিষদের নামে নাটক করছেন আমাদের পশ্চিমবঙ্গের, যে নাটকটা হলো যাত্রাপালা, তৃণমূলের ছাত্র পরিষদ যাত্রাপালা, সেই যাত্রা যাত্রাপালার কিছু দৃশ্য আপনাদের সামনে আমি তুলে ধরলাম। যদি ভালো লাগে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর এরকম ভিডিও দেখতে চাইলে ভাই সাবস্ক্রাইব করুন, ঠিক আছে? তো রাম রাম, ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়, বন্দে মাতরম।